ডাকসু ভোটারবৃন্দ কেমন আছেন? আগামীকালকে নয় নাইন সেপ্টেম্বর ডাকসুর ভোট। প্রচার প্রচারণা পুরা ঢাকা ইউনিভার্সিটি সহ বাংলাদেশের বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে এটা নিয়ে ব্যাপক জল্পনা কল্পনা চলতেছে, কারণ এই ডাকসু নির্বাচনের উপরেই কিছুটা প্রভাব পড়বে আমাদের জাতীয় নির্বাচন যেটা ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে আগামী বছর। তো ডাকসু নির্বাচন নিয়ে প্রচুর কৌতূহল সবার মাঝে, বিশেষ করে গণমাধ্যম, মিডিয়া, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, সব জায়গায় মতামত, জরিপ, প্রপাগান্ডা, প্রচারণা খুব জোরে সোরে চলতেছে। সো এর মধ্যেই সবচেয়ে নজর কাড়া প্রোপাগান্ডা বা প্রচারণা যেগুলো চোখে পড়তেছে তার মধ্যে অন্যতম হলো পিনাকি ভট্টাচার্য, ডক্টর ইলিয়াস, আমার দেশের মতো পত্রিকা যারা সরাসরি প্রত্যক্ষভাবে জামাত শিবিরের পক্ষে প্রচারণা চালাচ্ছে এবং তারা অলরেডি, আমি জানি না কিসের ভিত্তিতে তারা অলরেডি নির্বাচনের ফলাফল কী হতে পারে বা কারা জয়ী হয়ে আসতেছে সে ব্যাপারে ওরা অভিমত দিয়ে দিয়েছে। সো আমার মনে হয় তাদের প্রিডিকশান আর ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সমাজের প্রত্যক্ষ যারা সচেতন ভোটার আমরা যাদেরকে বলি, তো এটা কখনোই এক হবে না। সম্ভবত নয় তারিখের পর আমরা বুঝতে পারবো যে ডক্টর পিনাকি, ইলিয়াস ঘং এরা যে ভিউ ব্যবসায়ী, এরা যে ভিউ কামানোর জন্য হুম উল্টাপাল্টা কন্টেন্ট করে। অ্যাকচুয়ালি ইনফ্যাক্ট আপনার জুলাই অগাস্ট আন্দোলনে এই দুজনের প্রচুর ভূমিকা ছিল, অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কিন্তু জুলাইয়ের পরে, জুলাই অভ্যুত্থানের পরে এই দুজনের দৃষ্টিভঙ্গি, আপনার অভিমত, পরামর্শ, প্রিডিকশান, সমালোচনা সব কিছু কেন কেন জানি একটা দল, বিশেষ করে জামাত শিবিরের কে প্রমোট করার জন্য ওরা উঠে পড়ে লাগছে। আর বিশেষ করে ইলিয়াস এবং ডক্টর পিনাকি যে অশালীনভাবে প্রতিনিয়ত কন্টেন্ট ক্রিয়েট করতেছে আপনার যে সোশ্যাল মিডিয়াতে, আমি জানি না, আমি কিছুদিন আগে দেখছিলাম যে বাংলাদেশের ক্রীড়া জগতের মহিলাদেরকে নিয়ে যে ক্রিকেট টুর্নামেন্ট হলো, ওইখানে অশ্লীলতা ছড়ানোর নামে ওদের বিরুদ্ধে মনে হয় সম্ভবত কয়েকজন অভিনেত্রীদের বিরুদ্ধে আপনার লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছিল। সো আমার আমি জানি না এই এই দুইজন যেভাবে ব্যাপক হারে আপনার অশালীন শব্দ ব্যবহার করে, গালিগালাজ করে, নোংরা কথাবার্তা বলে সোশ্যাল মিডিয়াতে যে ভিউ ব্যবসা করার জন্য, ভিউ বাড়ানোর জন্য, সো তাদের বিরুদ্ধে কেউ লিগ্যাল নোটিশ বা কোনো আইনগত পদক্ষেপ নিবে কিনা জানি না, হয়তোবা অচিরে দেখা দেখা যাবে সেটা। যাই হোক, আমি জানি না এরা কেন আপনার বিএনপির পক্ষে বিপক্ষে এবং জামাত শিবিরের পক্ষে এই প্রত্যক্ষভাবে আপনার মিথ্যা প্রোপাগান্ডা, মানুষকে বিভ্রান্ত করার জন্য যে কন্টেন্ট ক্রিয়েট করে যে ছাড়তেছে। সো এটা আশা করি নয় সেপ্টেম্বর দশ তারিখে সবাই বুঝতে পারবে। এবং আমার মনে হয় তাদের যে ভিউ হইতো, তাদের যে কন্টেন্টের যে ভিউ, মনে করেন আপনি যদি তাদের ভিউগুলা একটু খেয়াল করে দেখেন যে July August last year July অগাস্টে তাদের প্রতিটা কন্টেন্ট মিলিয়ন মিলিয়ন ভিউ হইতো। কিন্তু তারা যখন মানুষ যখন বুঝতে পারলো যে তারা একটা ধান্দাবাজ, তারা ভিউ ব্যবসায়ী, তারা একটা দলকে নির্লজ্জভাবে প্রমোট করতেছে সত্য মিথ্যা সব কিছু বলে, তখন তাদের ভিউ কিন্তু কমতেছে। আর আমার মনে হয় ওদের বিশেষ করে ইলিয়াস এবং পিনাকির যারা সাবস্ক্রাইবার এরা অধিকাংশ হলো আপনার বট বাহিনী। বট বাহিনী কি আপনারা ইতিমধ্যে জেনেছেন, যাদের নাম সর্বস্ব অ্যাকাউন্ট, যাদের কোনো নাম টাম ঠিক নেই, যারা ফেক আইডি করে, ফেক আইডি করে আপনি মনে করেন আপনি লিখতেছেন আজকের ফুটবল খেলা খুবই মজা হইলো, আজকের ফুটবল খেলা বাংলাদেশ জিতছে, এই বট বাহিনী আসি ওইখানে কমেন্ট করবে যে আমি জামাত শিবির করি, এইবার জামাত শিবির ক্ষমতা যাবে, বা আমার পুরো ফ্যামিলি আপনার বিএনপি করতো, এবার আমরা জামাতকে ভোট দিব, বা বিএনপি বা অন্যান্য যারা গণতান্ত্রিক দল আছে এদেরকে চাঁদাবাজ হিসেবে প্রমাণিত করার জন্য যে বলে যে বিএনপি একটা চাঁদাবাজ দল। সো এই বট বাহিনী আমার মনে হয় ইলিয়াস এবং আপনার পিনাকির অধিকাংশ সাবস্ক্রাইবার হলো বট বাহিনী। আপনি যান ওদের কমেন্টগুলো দেখেন, ওরা যখন কোনো জরিপ করে আপনার বা কোনো অভিমত চায়, আপনি শুধু যদি কমেন্টগুলো দেখেন বা ওদের আইডিগুলো দেখেন, এরকম প্রচণ্ড অসংখ্য হাজার হাজার বট বট অ্যাকাউন্ট আছে। সো তারা অনেক সময় তাদের অ্যাকাউন্ট থেকে অনেক নির্বাচনী বা অনেক জরিপ পরিচালনা করে এবং এই জরিপের অধিকাংশ ভোটার হলো bot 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 account holder. So এখানে আপনি বুঝতে পারতেছেন এটা রেজাল্ট কী হবে বা কী হইতে পারে, ঠিক আছে? সো ওই জরিপের ভিত্তিতে তারা যদি বলে যে এই ডাকসু নির্বাচনে জামাত শিবির ক্ষমতা আসতেছে বা শিবির ক্ষমতা আসতেছে বা আগামী নির্বাচনে জামাত ক্ষমতা আসতেছে, এটা হলো এক ধরনের প্রোপাগান্ডা, এটা এক ধরনের হলো একটা দলকে প্রচার করার জন্য যে একটা মাধ্যম, বা এটা হলো আপনার ভিউ বাড়ানোর জন্য। যারা বট বাহিনী আছে তারা আরও অধিকাংশ তাদের অ্যাকাউন্ট হবে, সাবস্ক্রাইবার হবে, তাদের ইনকাম বাড়বে, তাদের আর্নিং সোর্স বাড়বে, তা এটা করার জন্য তারা এটা করে। আর এই দুজনের বিরুদ্ধে আরও একটা, এরা শুধু ইলিয়াস এবং পিনাকি শুধু যে অশ্লীলতা ছাড়া তা না, এরা মানুষকে প্রচণ্ড হুমকি দেয়, থ্রেট করে আপনার, হুম আপনার আপনাকে হুমকি দিয়ে থ্রেট করে। এটা তো জিম্মি করা, এটা হলো আপনার এর আপনার অপরাধ, এটা কিন্তু আপনার যে গুম খুম থেকে কম না, আপনি একজনকে থ্রেট, অনবরত থ্রেট দিয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো আমি জানি না এটার লিগ্যাল এইড কী হতে পারে বা লিগ্যাল কার্যক্রম ফলাফল কী হতে পারে। যাই হোক, সো ভোট ভোটার তো ঢাকা ইউনিভার্সিটির সাধারণ ছাত্ররা। সো ইলিয়াস ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে নাই, পিনাকি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে নাই। ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের চিন্তা চেতনা, মনোজগৎ সম্পর্কে ওদের কোনো আইডিয়া নাই। ওরা শুধু থিসিস করে, অ্যানালাইসিস করে বট বাহিনী নিয়ে। সো ওই বট বাহিনীর অ্যানালাইসিস করে ওরা এক একটা রেজাল্ট দিয়ে দিল এবং ওইটা ব্যাপক হারে প্রচার করা হয়। সো আমার মনে হয় না ঢাকা ইউনিভার্সিটির মতো একটা স্বনামধন্য ইউনিভার্সিটির ছাত্ররা আপনার বিভ্রান্ত হয়ে একটা স্বাধীনতা বিরোধী শক্তিকে ক্ষমতায় নিয়ে আসবে বা ডাকসুর ভিপি পদে মনোনীত করবে। এনিওয়ে, এটা হলো আমার একান্ত পর্যালোচনা। ডাকসু নির্বাচনে জনগণ, ছাত্র সমাজের প্রত্যক্ষ ভোটে যেই আসুক, মোস্ট welcome. কিন্তু এই যে দুইজন কন্টেন্ট ক্রিয়েটার, সোশ্যাল অ্যাক্টিভিটিস, যারা মানুষকে অপর প্রতিনিয়ত থ্রেট দেয়, হ্যাঁ, হুমকি মুখে রাখে এবং শুধু থ্রেট আর হুমকি না, আপনার অশ্লীল, অশালীন এবং অশ্লীল শব্দচয়ন প্রয়োগ করে। সো এরা যে বট বাহিনী দ্বারা বিভ্রান্ত হচ্ছে, আমি শুধু এই কথাটা বলতে চাচ্ছি যে আপনি বট বাহিনীর দিয়ে একটা সার্ভে করে, একটা জরিপ করে, এটার একটা রেজাল্ট পাবলিকলি দিয়ে দিলেন এবং আমি চিন্তা করতেছি এই নয় তারিখের পর দশ তারিখে আপনার ইলিয়াস এবং পিনাকির কন্টেন্টে বা রেজাল্টে বা তারা যখন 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 আপলোড দিবে, তার কমেন্ট বা তার প্রতিক্রিয়া হইতে পারে, কি হইতে পারে, এটা দেখার অপেক্ষা আছি আমি। সো দেখা যাক নয় তারিখের পরে একটু সুষ্ঠু সুন্দর গণতান্ত্রিক পন্থায় যারা ইলেক্টেড হয়ে আসবেন তাদেরকে welcome এবং আমরা দেখব দশ তারিখের পর ইলিয়াস এবং পিনাকি গংদের আপনার দি এবং বট বাহিনী তাদের কমেন্ট, প্রতিক্রিয়া দেখার অপেক্ষা থাকলাম। Thank you.